আলাইকুম। আজকে আমরা আমার সাহেবের এইটি ফাইভের পূর্ণ মিলনী অনুষ্ঠানে এসেছি। এই দেখুন, এখন সবাই বেলুন ফুটাবে।
হ্যালো, চুরাশি পঁচাশি ব্যাচের যত বন্ধুবর বাইরে এখনো টি ব্রেকে টি এর ওখানে আছে, সবাই চলে আসো স্টেজে। আচ্ছা, আমরা সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়ায় যাই। যারা সাইজে একটু বড় আছি তারা সামনে, আর সাইজে যারা একটু ছোট আছি তারা পিছনে। তা না হলে আমরা
মন না লাগবে না ওটা মানে ফ্যামিলি গুলো নেই।
আচ্ছা, এখন এখন বেলুনগুলো সবার হাতে হাতে দিয়ে দিচ্ছে তুহিন, তারপর নিয়মাবলীগুলো বলতে হবে, এখন বলা হবে। আগে বেলুনগুলো সবাই হাতে নেন, সবাই হাতে নেন। অল্প একটু ফুলাই দেখেন লিক আছে কিনা। সবাই অল্প একটু ফুলাই দেখেন যে কোনো লিক আছে না। লিক থাকলে চেঞ্জ করে নেবেন, লিক থাকলে চেঞ্জ করে নেবেন। আগে আগে না আগে নাই, আগে অল্প একটু ফুলিয়ে দেখেন যে লিক আছে কিনা। লিক যদি থাকে তাহলে চেঞ্জ করে নেন। এই যখন এটা ইয়ে হবে তখন মিউজিক দিবেন। হ্যাঁ,
এস শাহি খুব চালাক, আর বেলুন আগে টানি টুনি নড়বড়া করি নাই। যাও যাও,
হ্যালো, কোথায় কই ভাবিরা কোথায়? সবাই চলে আসেন না, ভাবিরা চলে আসেন। ওই যে ওই এক
এই, যাদের যাদের বেলুন ফুটে গেছে তারা নিচে চলে আসেন। যাদের বেলুন ফুটে গেছে তারা নিচে চলে আসেন। শাহিন, যারা যাদের বেলুন ফুটে গেছে তারা এই থামেন, থামেন, আপনারা থামেন, আপনারা থামেন, আপনারা থামেন, এই শাহিন, থামেন, আপনারা থামেন। যাদের বেলুন ফুটে গেছে তারা দয়া করে নিচে চলে আসেন। এই চারজন, এই চারজন, থামেন, থামেন। যাদের বেলুন ফুটে গেছে তারা নিচে নামুন। যাদের বেলুন ফুটে গেছে তারা বৌদি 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 শাড়ির আঁচলে আহা, না না না, না না, আচ্ছা হোক, না না না, যাদের বেলুন ফুটে গেছে তারা নিচে নামুন। আচ্ছা, আপনারা অপেক্ষা করেন, চারজন আছেন, একটা ছোট্ট জায়গার মধ্যে চারজন
চার চারজন একসঙ্গে হন, চারজন মুখোমুখি হন, চারজন মুখোমুখি হন।
আচ্ছা, এখন তিনজন। এই না না না, আমাদের একটাই।
বুঝার আগে আমি তো ওরা ভুতে দিয়ে দিছে।
শাহির হাতে কাঠি আছে নাকি? কাঠিটা ফেলে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আপনি এর হাত ধরো, লাঠির হাত ধরো।
বাহির দিয়ে, বাহির দিয়ে আপনার আপনার ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
এই এর হাত ধরো তো, এই আপনি আপনি ভিতরে, আপনি হাত ধরবেন না। এই এর হাত ধরো, ক্লোজ করে, এই এটা ধর,
নেন নেন। না না, পড়লেও আসি আমি, রাশিদুলের চিন্তার কোনো কারণ নাই, আমি ধরে নিব।
আপনি হাত ছেড়ে দিন না।
নেন রাশিদুল, তোমাকে উপরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। রাশিদুল, তুমি উপরে যাও, স্টেজের উপরে। নেন নেন নেন, আপনারা শুরু করেন।
সবার এই এই আমাদের বন্ধুদের আর ভাবিদের যেখানে আকর্ষণ করছি, আমাদের সময় কম কিন্তু অনেক অনেকগুলো কাজ আছে। একটা খেলায় যদি আমরা এইভাবে সময় নষ্ট করি তাহলে আমরা হয় না। এটা তো মজা, আসলে কে কি পেলাম না পেলাম, কারণ রাশেদুলকে স্টেজে উঠানো লাগবে। রাশেদুল, তুমি ভাই তোমার বউ সামলাও ভাই, আমরা পারতেছি না।
নেন নেন নেন।
হ্যাঁ দেখি কে লাফালাফি করে ফুটাইতে পারে। কাটে দিলীপ, মিসেস দিলীপ তো চান্স মোহাম্মদ মারিনছে ভাই, আমার বউ একটা ফুটাইতেছে।
না না, সবজি আপনারা বলেন।
না, সবজি বলে দিছি। হ্যাঁ বলো। আরে বললে তো, বললে তো আমি বলতাম, তার জন্য পুরস্কার ছিল, বলো না। না, হ্যাঁ হ্যাঁ বলবো, বলতে
ফুলকপি। আমি বলছি গাজর।
আর আমি সেটা দেখবো তো।
আমি বলি ওটা ইয়া কি বলে বেগুন, বেগুন,
হ্যাঁ বলো
করলা, পেঁয়াজ, পেঁয়াজ, শসা, রস, বিট, বিট,
বলো। এই কতবার পুরস্কার নিয়েছিল তুমি?
সেই বক্স কোথায়? বক্স কোথায়?
রসুন।
ও
আচ্ছা
সবজি, অন্য কিছু না, সবজি, সবজি।
সবজি সবজি। আচ্ছা আমি এরপর আর একটু সহজ করে দিচ্ছি। এতগুলো সবজি আছে, এই জিনিসটা সবজি, হ্যাঁ না, সবজিটা পাকলে খাওয়া যায়, আবার কাঁচাও খাওয়া যায়।
মটরশুঁটি, মটরশুঁটি বলছে।
বলতে থাকো, বলতে থাকো, একজন বলো না, হলে তো আমি বলে বলো বলো বলবো না, বলতে থাকো, হলে তো
হ্যাঁ হ্যাঁ, কাঁচা কলা, এই কাঁচা কলাটা কাঁচাও তরকারি খেতে পারবেন, পাকলে খেতে পারবেন।
এই পুরস্কার তুলে দিচ্ছে মোনায়েম, মোনায়েম এবং ওদিকে ওইকে।
এটা আমি এই কাঁচা কলাটা আমি ইউটিউবারকে হাতে তুলে দিচ্ছি।
এইবার আমার আমার আপামনি পাইবে, এইবার ভালো করে বুঝান।
পার্বতীপুর জংশন দেখি তো কেমন করে যে মাটির জন্ম। এই তো ধরবে, হ্যাঁ ঠিক আছে। পার্বতীপুর জংশন রেলে, পার্বতীপুর রেলে হবে, যাবে না। যে মাটিতে জন্মগ্রহণ সেই মাটির প্রশ্ন হয় নাই। মিলন মেলা
আমাদের ডাক্তার
ওই তো রেল লাইন তো জংশন, rail line, train, yes yes train.
ভাই উনি।
বৌদি কেউ হাত তুলে নেই না, জটিল না, খুব সহজ। হ্যাঁ হ্যাঁ বলো।
রাশিদুল,
হ্যাঁ তারপরে তারপরে হ্যাঁ বল। হ্যাঁ তারপরে কে কে মাহবুদা বল। আর কে আর কে আছে?
প্রশ্নটা আরেকবার করেন, আরেকবার।
প্রশ্নটা হলো এক ফুট গভীর ও এক ফুট চওড়া গর্তের মধ্যে কতটা মাটি থাকবে? ইয়েস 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 কাম। গর্তের মধ্যে কোনো মাটি থাকবে না, এক ফুট। ইয়েস, হ্যাঁ পুরস্কার দে।
যাক ধন্যবাদ। আসেন, আপনার পুরস্কারটা নিয়ে যান।
দিলীপ, হ্যাঁ দিলীপ পুরস্কার প্রদান করছে দিলীপ।